নমস্কার, গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, দেখো সকাল সকাল কর্তামশাই বাজার নিয়ে চলে এসেছে। মূলো আছে, লাউ আছে, গাজর আছে, কাঁচা লঙ্কা আছে, আর ফুলকপি আছে। এখন আজকে ঠিক করেছি যে লুচি তরকারি খাওয়া হবে, তাই জন্যে আজকে লুচি বেলা হচ্ছে দেখো। আর আমার ছেলের দুষ্টুমি সেই সঙ্গে চলছে, একদম মানে আজকে সাংঘাতিক রকমের দুষ্টুমি ওর চলছে। এবং যে কোনো কাজ করার সময় ওকে দিতে হবে আর কি, সমস্ত জিনিস আগে ওকে দিতে হবে, ওর হাত ধরে সব কিছুর সূচনা হবে, বুঝলে। দেখো ওকে একটুখানি ময়দা দিতে হবে, ও নিজে নিজে লেচি নিয়ে লুচি বানাবে। যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে একদম লুচি ভাজতে। দেখো লুচিগুলো কেমন সুন্দর ফুলকো ফুলকো হয়ে লুচিগুলো ফুলেছে। লুচি না না ফুললে ভালো লাগে না আমার তো, মানে লুচি বলো পরোটা বলো, খুব একটা যে ভালো আমি বানাতে পারি সেরকম নয়, তবে আজকে লুচিগুলো এত সুন্দর ফুলেছে, খুব ভালো লাগছে দেখে। নিজের প্রতি নিজের একটা কনফিডেন্স লেভেলটা বেড়ে যায় যদি লুচি সুন্দর হয়ে ফোলে, তাই না? আমার তো সেরকমই ব্যাপার। সাথে ছিল ছোলার ডাল, আর ছোট ছোট করে একটু নারকোল দিয়ে ছোলার ডালটা করা হয়েছে। এটা সবাই মোটামুটি আমাদের বাড়িতে খেতে ভালোবাসে, লুচি দিয়ে ছোলার ডাল। তো আস্তে আস্তে এবার আমরা তো নিয়ে নিয়েছি, কিন্তু এই পুচকুটাকে একটুখানি খাইয়ে দিতে হবে, কারণ ওই একটা লুচি নিয়েই একদম 3 ঘন্টা 4 ঘন্টা কাটিয়ে দেবে, অথচ খাবার নামে কিচ্ছু নয়। এখানে ফেলবে, ওখানে ফেলবে, নষ্ট করবে, এই করবে। চেষ্টা করছি একটু নিজের হাতে খাইয়ে দিতে, দেখি কতটা কি পারছি। আর এখানে আমাদের জন্যেও একটুখানি বেড়ে নিয়েছি। আর ওই বাটিটার মধ্যে ওর জন্যে নারকেল দেওয়ার আগে একটু ছোলার ডাল আমি তুলে রেখেছিলাম। আবার চলে এসেছি, এই যে দেখো দুপুরবেলার রান্নার। কিন্তু তার আগে এই দুপুরবেলা রান্নার জন্য যেটা করছি, মূলো গাজর এগুলো দিয়ে একটা কিছু করব। আর যেটা করব আজকে না আচার তৈরি করব। তো সেই আচারে আমি একটুখানি মূলো দেবো, গাজর দেবো। এই দেখো যেটা বলছিলাম আচারের জন্য একদম দারুণ সুন্দর করে মূলো আর গাজর কেটে নিয়েছি। এই কাটতে অনেকটা সময় লেগেছে। আর কাঁচা লঙ্কা, এই মানে আচারের জন্যে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে যে এই মূলো আর গাজর। আজকে বিভিন্ন সবজি দিয়েও আচারটা করা যায়।
এগুলো আবার একটুখানি রোদে দেবো, হ্যাঁ রোদে দিয়ে দিই। কুমড়ো, মূলো, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। শীতের সময় এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে। তো এই চচ্চড়িটা আমি নুন দিয়েছি, পাঁচফোড়ন সম্বার দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি। হলুদটা পরে দেবো। হ্যাঁ, একটু বসি। দেখো আমি সারাদিন আজকে আসতে পারিনি, এখন প্রায় 3টে 3:30 মতো বাজে, রবিবার আজকে। তো আমি আজকে একটু আচার করবো বলে ঠিক করেছি। তো এখানে দেখো গাজর আর মূলো কেটে রাখা আছে, আর দুটো ঝুড়িতে আর কি কেটে রেখেছি, গাজর আর মূলো। আর একটা ঝুড়িতে আছে কাঁচা লঙ্কা, একদম মানে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রাখা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কা। যাই হোক, আর এই যে ঝুড়ি, এই এটা কিন্তু একটা মশারি, এটা একটা মশারি। তো এই মশারিটা অনলাইন থেকে কিনেছিলাম, তো দেখলাম বেশ ভালোই কাজে লাগছে আমার। তো এই আচারটা আমার খুব ভালো লাগে খেতে। আমাদের এই আচার বিষয়ে একটা কথা বলি। আমাদের বাড়িতে হচ্ছে একজন বিহারি কাকিমা ভাড়া থাকতেন, মানে ফ্যামিলি নিয়েই ভাড়া থাকতেন, ভীষণই ভালো ছিলেন উনি। তো উনি যখনই থাকতেন আর কি, বিশেষ করে শীতের সময়টাতে উনি বিভিন্ন রকমের সবজি, মানে এই মূলো থেকে আরম্ভ করে গাজর, ফুলকপি, এই ধরনের বিভিন্ন রকমের যে সবজিগুলো, সেই সবজিগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে রোদে দিয়ে রাখতেন। তো আমি জিজ্ঞেস করতাম কী করবে, তখন উনি বলেছিলেন যে আচার তৈরি করবো, মানে শুকিয়ে তারপরে সর্ষের তেলের মধ্যে দিয়ে আরও মশলা টশলা দিতেন, বিভিন্ন রকমের গোটা মশলা। এত সুন্দর লাগতো খেতে, এবং কাকিমার রান্নাও খুব সুন্দর ছিল। তো যাই হোক, আমি এই আচারের এই যে একটা কনসেপ্ট, এই কনসেপ্টটা আমার সেখান থেকেই, মানে কাকিমার কাছ থেকেই মোটামুটি শেখা। তো যাই হোক, তো সেটাই তোমাদের সাথে আজকে একটুখানি শেয়ার করলাম। আর একদম মানে ছাদে আসাটা না খুব কম হয় আমার, তো মাঝে মানে চেষ্টা করি, যেহেতু জামা কাপড়গুলো রোদে দিতে মানে হওয়ার জন্যই আসা। আর তাছাড়া আমার ব্যালকনিতে একটা ওই আলনার মতন আছে, সেখানেই দিয়ে রাখি সবসময়। ট্রেনটা গেল তো আওয়াজ শোনা যাচ্ছে না। দেখো একটা কি সুন্দর পাখি ডাকছে, ছাদের পরিবেশটা খুব সুন্দর। তো আর এখন আজকে এলাম ছাদে, একটু মানে স্নান করেছি কিছুক্ষণ আগে, তো অনেকক্ষণ আগে স্নানটা করেছি, কিন্তু মানে চুলটা শুকায়নি এখনো। তো এই ছাদে এসেছি একটু আচারের সমস্ত কিছু এগুলো নিয়ে, তা ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, একটু গল্প করি বসে। আর ছাদ না মানুষের কাছে অসম্ভব প্রিয় একটা জায়গা, মানে আমার কাছে তো ভীষণই প্রিয় একটা জায়গা।
আর মানে ছাদে এলে মানুষের মনটা খুব ভালো হয়ে যায়, এটা আমার ধারণা। এবং কোনোভাবেই ছাদকে আমি ঢেকে রাখতে চাই না। এখন অনেক রকম অনেকে আর কি করে থাকেন যে হ্যাঁ, সেটা বাড়ির নিজস্ব একটা প্রয়োজনের তাগিদেই হয়তো করে থাকেন যে ছাদটা সেফ থাকবে, বা বর্ষাকালে জামা কাপড় শুকানোর জন্য কিছুটা শেড থাকলে পরে সুবিধে হয়। আমি জানি সেটা, বুঝতে মানে বুঝিও। এবং আমাদের বাড়িতে মানে এরকম একটা পরিকল্পনা হচ্ছিল যে কিছুটা এরকম শেড করে দেওয়া হবে বা কিছু, কিন্তু আমার তাতে ঘোর আপত্তি। কারণ ছাদটা থাকবে খোলা, ছাদ থেকে পুরো আকাশটা, বিস্তৃত আকাশ দেখা যাবে, তাতে করে মানুষের মনটা ভালো হয়। আর যে কোনো জিনিস মানে আকাশ বলো, সমুদ্র বলো, নদী বলো, এই যে একটা বিস্তৃত যে মানে এলাকা, বিস্তীর্ণ এলাকা, হ্যাঁ, সেটা দেখলে পরে মানে যার এপার ওপার দেখা যাবে না, এটা দেখলে না মানুষের মন খুব ভালো হয়ে যায়, মানুষের মন অনেক বেশি প্রসারিত হয়, এটা আমার মনে হয়। তো সে কারণে আমি মানে কখনোই কোনোভাবেই ছাদকে ঘিরতে একেবারেই চাই না। মানে এই ছাদের থেকে যে আমি আকাশটাকে দেখতে পাই, এটাই আমার কাছে সমুদ্র, এটাই আমার কাছে বিস্তীর্ণ মাঠ, খোলা মাঠ বলতে পারো, যার এপার ওপার দেখা যাবে না, সমুদ্র, এটাই আমার কাছে বিস্তীর্ণ নদী, যার এপার ওপার একদম দেখা যাবে না। তো এটাই আর কি। আর চলো এবারে নিচে যাই। মানিকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, বাবি ঘুমোচ্ছে নিচে, আমি একটু ছাদে এলাম। এখন ঘুম থেকে উঠবে না, একটু দেরিই হবে উঠতে, কিন্তু তবু পাশে থাকতে হবে, থাকতে হয়। চলো পরে দেখা হচ্ছে।
ঠাকুর গান শুনবো।
নমো করো, নমো করো। দেখো আমি আচারের জন্য যে সবজিগুলো সব এখানে কেটে নিয়েছিলাম সেগুলো শুকিয়ে এরকম হয়ে গেছে। সঙ্গে আমি লেবুগুলো সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আর এখানে আছে কালো সর্ষে আর সাদা সর্ষে, সঙ্গে আমি কিছুটা মৌরি দেবো। হ্যাঁ, মৌরিটা ঢেলে দিই। এটা কিন্তু রোস্টেড না, এমনি মৌরি, মানে বাজার থেকে কিনে নিয়ে আসা যে মৌরিটা সেইটা। আর সঙ্গে আছে কাশ্মীরি লাল মির্চ পাউডার, এটা দেবো। আর কিছুটা গরম তেল আছে, তেলটা গরম করে রাখা আছে। আর এই সব তিনটে আমি একসাথে এখানে মিক্সড করে নেবো। ওকে, ঢেলে দিচ্ছি। দেখো আমি যেগুলো বলেছিলাম মশলাটা আমি তৈরি করে নিয়ে এসেছি এখানে।
ও বাবা,
আর এই মশলাটা করার সময় আমি একটুখানি গোলমরিচ দিয়েছি, সেটা আমি মানে সেই সময় দেখাতে ভুলে গিয়েছিলাম। তো আমি মানে যখন মশলাটা মিক্স করেছি তখন আমি একটু গোলমরিচ দিয়ে নিয়েছি। হ্যাঁ, মশলাটা আমি কিছুটা রেখেও দেবো, অনেকটা মশলা হয়েছে, এতটা হয়তো দেওয়ার দরকার নেই।
পুটি ছোট পুটি পুটি কই পুটি কোথায় আছো? দাও।
তেলটা দিলাম। এরপরে কয়েকটা লেবু আমি মানে ওখান থেকে যে ছাড়ানো লেবুগুলো ছিল খোসা ছাড়ানো, সেগুলো আমি কিছুটা টুকরো টুকরো করে নিয়েছি, একটু দিয়ে দিচ্ছি। আর একটু তেল দেবো।
থামো দাও।
এইভাবে মশলাটা একটা লেয়ার করে দেবো, আর এই সবজিগুলো একটা লেয়ার করে দেবো, আবার একটু লেবু দেবো আর একটু নুন দেবো।
কেটে দাও, কেটে দাও, কেটে।
এই করে আমি পুরো আচারটা রেডি করব, ঠিক আছে?
না।
দেখো আমি চলে এসেছি তোমাদের সামনে। রাত্রি প্রায় এখন 8টা সাড়ে 8টা মতো বাজে। আর আমার রাত্রিবেলাকার ডিনারের জন্য সমস্ত যা কিছু সেগুলো রেডি হয়ে গেছে। আর শুধু বেবির জন্যে একটুখানি একটা ওই স্যুপ টাইপের করব, তো সেটা এখনও করা হয়নি, সেটা একটু দেরি করে করব। একটু দেরি মানে আর হয়তো 45 মিনিট পরে হয়তো সেটাও বানাবো। তো এটাই। আর যেটা বলছিলাম, আজকে সব থেকে স্পেশাল আমার কাছে একটা ইনভেনশন, সেটা হলো একটা সুন্দর আচার তৈরি করা। আমি প্রত্যেক বছর চেষ্টা করি এই আচারটা তৈরি করতে, এবং এই আচারটা খেতে খুব ভালো হয়। বিভিন্ন রকমের সবজি তো আমি দিই, আর কিছু মানে অনেক মানে এই আচারটাতে না ফুলকপিও দেওয়া যায়, মানে যত রকমের শীতের সবজি আছে তুমি সবটা এতে দিতে পারো। তো দেখো একদম রেডি হয়ে গেছে আচারটা। মোটামুটি অনেকটাই তেল দিয়েছি। তেলটা কিন্তু একটু গরম করে নিয়েছি, কাঁচা তেল নয়, সর্ষের তেলটা একদম গরম করে তারপর সেটাকে হালকা ঠান্ডা করে নিয়ে তবে গিয়ে জারে দিয়েছি। হ্যাঁ, আর একটা লেয়ার করে মশলা, একটা লেয়ার করে সেই সবজিটা, মিক্সড সবজি, লেবু, কিছুটা লেবু ওই কুচো করে কাটা, কিছুটা লেবু গোটা, সাথে করে নুন, মানে নুনটা বেশ পর্যাপ্ত পরিমাণে দিয়েছি, কারণ আচারে না নুনটা বেশ মানে একটু বেশিই দিতে হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যখন খুলছি না, স্মেলটা এত সুন্দর একটা স্মেল আসছে না, খুব ভালো লাগছে, কারণ বিভিন্ন রকমের মশলা পড়েছে তো সেই কারণে। তো এই আচারটা মোটামুটি এখন কালকে তো বেশ রোদে দেবো, ভালো রোদে দেবো, জানি না রোদটা কেমন উঠবে, তো একটু রোদে থাকবে মোটামুটি ধরো দুদিন বেশ টানা রোদে থাকবে। টানা রোদে থাকার পরে ফার্স্টে টেস্ট করে দেখবো কেমন হয়েছে না হয়েছে। তো তারপরে যদি কিছু অ্যাড করতে হয়, মনে হয় না কিছু অ্যাড করতে হবে, তবুও যদি কিছু অ্যাড করতে হয় হয়তো একটু লেবুটা একটু বেশি দিলে ভালো লাগবে, বা একটু নুন দিলে বেশি ভালো লাগবে, বা একটু মশলা যদি আরেকটু অ্যাড করতে হয় একটু অ্যাড করে দেবো, আর একটু লঙ্কা যদি অ্যাড করতে হয় সেটা একটু অ্যাড করে দেবো। মানে সবটাই সম পরিমাণ না হলে তো আচারটা ভালো লাগবে না, এবং আচারটা একটু নুনটা একটু বেশি
হতে হবে, ঝালটাও একটু বেশি হতে হবে, তো সব মিলিয়ে একটা আচার আর কি। এবং শীতকালে এই ঘরোয়া আচারটা খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এটা ভাতের সাথে খাওয়া যায়, মুড়ি দিয়ে খাওয়া যাবে, ইভেন পরোটা দিয়েও খুব ভালো লাগে খেতে। চলো তোমরাও চেষ্টা করো বানাতে, যাদের ভালো লাগবে, হাতে যদি সময় থাকে। এটা মানে বানানোর জন্য খুব একটা যে অনেক সময় লাগবে সেটা নয়, এই কাটাটা মানে সবজিটা একটু সুন্দর করে কাটা, এটাই একটা ব্যাপার। তো আমি যেমন ওই আলু ভাজার মতন করে কেটে নিয়েছিলাম লম্বা লম্বা, তো তোমরা যদি সেরকম নাও করো, তোমরা যদি চপার দিয়ে ছোট ছোট করে কেটে নাও, সেটাও ভালো লাগে খেতে, সেটাও খুব সুন্দর হয় খেতে। তো এটাই, তো নিজেদের মতন করে একটা কিছু তৈরি করো, সেটা অত যে সবসময় অত পারফেকশন হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। মোটামুটি একটা তৈরি করো নিজের মনের মতন, নিজের মনের ইচ্ছেগুলোকে পূর্ণ করো, সেটা যেভাবেই হোক না কেন আমি মনে করি করো, দেখবে বেশ ভালোই হবে খেতে, খুব একটা খারাপ হয় না আচার তো এটাই। আর একটা কথা, এই আচারটা না একটু চিকেনেও দিয়ে খুব ভালো লাগে খেতে। আমি দেখেছি চিকেনটা যখন রান্না করবে, রান্না করা হয়ে যাবে, তারপরে একটু আচারটা দিয়ে একটুখানি ঢেকে দেবে, খুব সুন্দর হয় খেতে, ভীষণ সুন্দর হয়। চলো অনেক রেসিপি তোমাদেরকে বলে দিলাম, আর ঠিক আছে, আর এখন কথা বলবো না। গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে আমার ভিডিও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, গুড ভাইবস নিয়ে দেখো, পজিটিভ ভাইবস নিয়ে দেখো, পজিটিভ থট নিয়ে দেখো এবং পজিটিভ কমেন্ট করো। ওকে, টাটা।
আর কি?